নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপিটি হলো কলার খোসার ভর্তা। খুবই সহজ পদ্ধতিতে এটি বানানো হয়েছে। অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট সেকশানে আপনাদের কেমন লাগলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি বানিয়েছি। প্রথমে আমি কাঁচা কলার খোসাটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি আর টুকরো করে কেটে নিয়েছি। অবশ্যই ভালো করে পরিষ্কার করে নিতে হবে, নিয়ে তারপরে সেদ্ধ করেছি নুন আর হলুদ জলে।
এবারে আমি এই কাঁচা কলার খোসা আমি পেস্ট করে নেব। আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি যাতে পেস্ট করতে সুবিধে হয়। আপনারা চাইলে শিলেও বাটতে পারেন। মা ঠাকুমারা বলতো শিলে বাটা যে কোনো জিনিস আলাদাই একটা স্বাদ হয়, কিন্তু এখন বর্তমানে শিলে বাটাটা হয়ে ওঠে না। আমি একটা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো লঙ্কা দিতে পারেন। আর রসুন দিলাম আর আদা কুচো। এবারে একটু জল দিয়ে দেব। একটু জল দিয়ে দিলাম। এটা আমি পেস্ট করে নিচ্ছি।
এখানে আমি প্রথমে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, তারপরে তেল দিয়ে দিলাম, অবশ্যই অল্প করে। তেলটা আমার গরম হয়ে যাওয়ার পরে আমি অল্প করে কালো জিরে দিয়েছি। কালো জিরেটা দেওয়ার পরে তারপরে আমি পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি তেলের সাথে। পেস্টের যে জলটা আছে সেটাও এবারে দিয়ে দিলাম। আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এই জলটা শুকোতে হবে, যতক্ষণ না শুকোবে ততক্ষণ হবে না। এখন যে রঙটা দেখছেন এই রঙটা থাকবে না, একদম চেঞ্জ হয়ে যাবে শুকোনোর পরে। এই মুহূর্তে আমি দিয়ে দেব একটু হলুদ, আর দেব একটু ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু বেশি করে দেব। যদিও আমি এই রকম ছোট চামচে সব মশলা দিই। দেখুন ফুটতে অলরেডি শুরু করে দিয়েছে। ধনে গুঁড়ো দেওয়ার পরে আমি একটু চিনি দিয়ে দেব। চিনিটা দেওয়ার একটাই কারণ, যাতে নুনটা ব্যালেন্স থাকে। এরপরে আমি একটু নুন দিয়ে দেব স্বাদ অনুযায়ী। তারপরে ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবারে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। প্রায় 10 মিনিট পরে আমি ঢাকনা খুললাম। আমার দেখুন অনেকটাই জল শুকিয়ে গেছে। আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। আবার আমি 5 মিনিট পরে ঢাকনাটা খুললাম। দেখুন অনেকটাই জল শুকিয়ে গেছে, প্রায় শুকিয়ে গেছে বললেই চলে। এবারে আমি আর ঢাকনা দেব না, ঢাকনা ছাড়াই কিছুক্ষণ হতে দেব। দেখুন কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, তাই না? আমার bharta রেডি হয়ে গেছে। এবারে আর কিছুই না, গরম গরম ভাতের সাথে এই রকম bharta জাস্ট ফাটাফাটি লাগে। আমি একটা জায়গায় তুলে রাখলাম। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই simple bharta কেমন লাগলো। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।